বাংলাদেশে অচিরেই আরো দ্রুত পরিবর্তনের জন্য আন্তর্জাতিক প্রেশার কাজ করছে বাংলাদেশের সরকারকে হটানোর জন্য। অর্থনৈতিকভাবে আমেরিকা বিভিন্ন Dep State যে যুক্ত সেটা তো আবারও প্রমাণিত হলো। 29 মিলিয়ন্সের যে বিষয়টা, এর চেয়ে স্পষ্টভাবে আমার জানা মতে কোন আমেরিকান প্রেসিডেন্ট এইভাবে নাম্বার নিয়ে এবং দুইজন ব্যক্তির নামে কোন সংস্থাকে দেওয়া হয়েছে, চেক দেওয়া হয়েছে, এর চেয়ে ক্লিয়ারলি বলতে পারেন না। দুঃখজনক হলেও সত্য, যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি প্রশ্নের মাধ্যমে, যে বাংলাদেশের ইউনূস সরকার আপনাকে মিথ্যাবাদী বলেছে, যে এই বিষয়টা সত্য না। যেসব তাহলে ট্রাম্প 29 মিলিয়ন অনর্থক বলছেন, বাংলাদেশকে উনি সরাসরি অভিযুক্ত করছেন বা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করছেন। এই অভিযোগটা আসলেই ইউএস প্রশাসনের জন্য খুবই লজ্জাস্কর এবং আমার দৃঢ় বিশ্বাস এটার কনসিকুয়েন্স আমরা খুব দ্রুতই দেখতে পাবো। আমরা বঙ্গবন্ধুকে সাপোর্ট করি, আমরা জয় বাংলাকে সাপোর্ট করি, এবং বিষয়গুলো হলো যে এই যে আন্তর্জাতিকভাবে চক্রান্ত করে একটি ক্ষমতাসীন দলকে শুধু নয় বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার যে চক্রান্ত, এর চেয়ে পরিষ্কার তো আর বলা যাবে না। ডক্টর ইউনূসকে সে বিষয়ে লক্ষ্য রাখা উচিত যে উনি যে লবিং করছেন যেটা যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে একজন দুইজন নয়, বহু গ্রুপ করে, এসবগুলোর ফান্ডিং কোথা থেকে আসছে সেটাও হয়তোবা ডোনাল্ড ট্রাম্প খুঁজে বের করবে। বাংলাদেশে এই যে নৈরাজ্যবাদ, এই যে মব, এই যে কিলিং, এই যে জ্বালাও পোড়াও, এসবগুলোকে ফিরিয়ে এসবগুলো আনার জন্য এই আন্তর্জাতিক চক্রান্তের সাথে অবশ্যই আমরা প্রমাণিতভাবে যুক্ত এখন দেখতে পাচ্ছি জাতিসংঘ, যেটা হস্তক্ষেপ একটি সার্বভৌম রাষ্ট্রের প্রতি এটা সরাসরি হস্তক্ষেপ। এবং আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের, আমি বলবো খুবই জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ওভাল অফিসে ভারতীয় প্রধানমন্ত্রী মোদীকে বলেছেন, যেটা অনেকে অনেকভাবে অন্যভাবে ট্রান্সলেট করেন, কিন্তু এটার অর্থটা হলো, যেটা খুব খুব একদম সাধারণ বাংলায় অর্থ হলো যে আপনাদের সম্পর্ক হলো শত শত বৎসরের, এবং শত শত বৎসরের সম্পর্কে আপনি ওনাদের সাথে কাজ করছেন, অতএব এই বিষয়টা আপনারাই দেখবেন। বাংলাদেশ বিষয়টা ভারতের যেহেতু আমাদের সবচেয়ে বড় নেইবার, তারাই দেখবে। এবং সেখানে Dr Yunus একটা অ্যাগ্রেশন করেছেন, এখন এটা প্রমাণিত, এর সাথে জাতিসংঘ সরাসরি ভাবে যুক্ত। তাহলে অর্থটা কি দাঁড়ালো? বাংলাদেশের সরকারকে হটানোর জন্য বাংলাদেশের যে স্থিতিশীল একটি পরিস্থিতি এবং যেভাবে উন্নয়ন ঘটছিল সেই উন্নয়নকে ব্যাহত করা এবং তাকে 100 বছর পিছিয়ে দেওয়া, এবং যেখানে বাংলাদেশ আমেরিকার সহযোগিতা, আমি রিপিট করছি, যুক্তরাষ্ট্রের সমন্বিত সহযোগিতায় বাংলাদেশের তৎকালীন সরকার দীর্ঘকালীন সময় ধরে বাংলাদেশকে উগ্রবাদ, সন্ত্রাসবাদ, টেরোরিজম থেকে মুক্ত করেছিলেন। বাংলাদেশের মুক্ত করেছিলেন এই অর্থে যে পৃথিবীর কোথাও এরকম আমরা তো আর এটাকে সুইজারল্যান্ড বানিয়ে ফেলতে পারবো না, সুইজারল্যান্ডেও হচ্ছে। আসলে আমরা যত বেশি জানি ততই হতবাক হচ্ছি আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক তথা যে পরিস্থিতি উদ্ভব ঘটলো সেটা totally meticulously designed, it's not even planned, it is designed. একদম পুঙ্খানুপুঙ্খরূপে এই ডিজাইনটা তৈরি করা হয়েছিল। আমরা যখন এটা প্রাথমিকভাবে বলতাম তখন মানুষকে এটা বিশ্বাস করানো সম্ভব ছিল না। কিন্তু প্রফেসর, অনেকেই এখন প্রফেসর ডক্টর ওনাকে বলতে অস্বীকার করছেন এবং সেটা সেই দলে আমিও, মোহাম্মদ ইউনূস যখন ইউএন মানে তাদের সাধারণ পরিষদে যোগদানের জন্য নিউ ইয়র্কে ছিলেন, উনি কিন্তু নিজেই এই ভিডিও সহ খুবই প্রচারিত যে উনি নিজেই স্বীকার করলেন যে এটা মেটিকুলাসলি ডিজাইনড একটা ঘটনা, যেটাকে বলা যেতে পারে প্রাসাদ ষড়যন্ত্র হিসাবেই বলা যাবে। কারণ এটা যেটাকে আমরা বলি রেভলিউশন, আমরা কি যেটাকে বলি আন্দোলন, এই ধরনের কোনো এলিমেন্ট সেখানে ছিল না। কারণ আন্দোলনের বিভিন্ন ইয়ে থাকে, এলিমেন্ট গুলো একটাই খুঁজে পাবেন না সেখানে। কিন্তু আন্তর্জাতিকভাবে যে ডিজাইনটা করা হলো সেখানে এখন দেখা যাচ্ছে যে তারা তাদের নিজের কথাই ধরে রাখতে পারছে না। স্পেশালি ভলকার তুর্কের কথা যখন আজকে এখানে বলা হচ্ছে, উনি হলেন কমিশনের প্রধান। ঘটনা ঘটার আগে এই কমিশনের কোনো কাজ নেই, তাকে অপেক্ষা করতে হবে ঘটনা কোথায় মানবাধিকার লঙ্ঘন হলো, তখন ওনারা রিপোর্ট করবেন যে এখানে মানবাধিকার লঙ্ঘন হওয়ার ঘটনা শুনেছি, আমরা তদন্ত করে একটা রিপোর্ট পেশ করব এবং সেখানে আমাদের রিকমেন্ডেশন থাকবে। এটার চেয়ে বড় কিছু তার কোনো কাজই নেই, তার টেলিফোন ওনার উঠানোর ক্ষমতা তার নাই অফিসিয়াল হিসাবে যে আমি ভলকার তুর্ক, যেটাকে ইংলিশে উনি সেদিন বিবিসির সাথে বোধ হয়, তাই না, বিবিসির সাথে উনি বললেন যে এবং আমি করেছি, উনি আবার মনে খুব গর্ব করে বললেন যে আমি করেছি। দ্বিতীয়ত, যে কোনো যে প্রাথমিক শর্ত একটি সার্বভৌম দেশের সাথে এমনকি প্রতিবেশী রাষ্ট্র যোগাযোগ সে সরাসরি আমাদের আর্মি প্রধানের সাথে করতে পারবে না। এটা খুবই প্রচলিত বিষয়, কারণ রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্নে এটা হতে হবে ডিপ্লোম্যাটিক উপায়ে এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাসীন ব্যক্তির মাধ্যমেই আসলে যাওয়া উচিত যে আমরা এই বিষয়টা চাই। তা ডক্টর ইউনূসকে আমরা সামনে নিয়ে আসি একটু। ডক্টর ইউনূসকে, ডক্টর Yunus উনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশের বিভিন্ন সরকারের সাপোর্ট নিয়ে উনি বাংলাদেশের সবচেয়ে গরিব জনগোষ্ঠীর একটি অংশ, নিম্নবিত্তের যারা অসহায় এবং তারা নারী, তাদেরকে ইউজ করে উনি পৃথিবীতে নিজকে একজন শান্তিবাদী ইকোনমিস্ট হিসাবে তুলে ধরলেন এবং ওনার যে ইনফ্লুয়েন্স তৈরি করলেন আমেরিকার ডিপ স্টেট শুধু নয়, আমেরিকার সবচেয়ে পাওয়ারফুল একটি রাজনৈতিক পরিবারের ঘনিষ্ঠতার কারণে, সেইভাবে উনি যখন নোবেল প্রাইজ নিয়ে এই প্রোটোকলগুলো তৈরি করলেন যে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সংস্থার কাছে উনি সহজে পৌঁছে যেতে পারেন, সেই যে ক্রেডিটগুলো উনি জমা করলেন, সেভিংস গুলো, সেটা কিন্তু এখন প্রতিদিন উনি ব্যবহার করছেন। এটা শুরু করলেন যখন ওনার বিরুদ্ধে মানে প্রমাণিত হলো যে বাংলাদেশে উনি আইন লঙ্ঘন করেছেন, লেবার ল লঙ্ঘন করেছেন, ট্যাক্স আইন লঙ্ঘন করেছেন এবং অন্যান্য ব্যাংকিং আইন হয়তো বা লঙ্ঘন করেছেন, এবং সেই বিচারগুলো হচ্ছে।
তখনই উনি আসলে এখন থেকে উনি কিন্তু ওনার ট্রাম্প কার্ডগুলো ব্যবহার করছেন। কিভাবে ব্যবহার করছেন? এই যে মেটিকুলাসলি ডিজাইনের অংশ, জাতিসংঘের তুর্ককে কেন সে ফোন করবে বাংলাদেশে, নিশ্চয়ই এটা ইনফ্লুয়েন্স ডক্টর ইউনূসের। Dr Yunus এটাকে প্যারিসে বসে এই কাজটা উনি করিয়েছেন এবং ইতিমধ্যে বহু ছবি আসছে আমাদের কাছে যেসবগুলো দেখা যাচ্ছে। তারপরে আমরা জানি আমেরিকান Dep স্টেটের সাথে ওনার কি দহরম মহরম। আমি মামুন ভাইয়ের কথাটা বলে ফেলাতে আমি এটাকে আবার অন্যভাবে বলি যে নেচার সবসময়ই সুবিচার করে, না হলে গত নির্বাচন যেটা আমেরিকাতে হলো তার 3 মাস আগেও আমাদের বিরাট সংশয় ছিল। আমরা যদিও আন্তর্জাতিক ইয়ে করি, সংবাদ পরিবেশনা করি বা নিয়ে কাজ করি, আমেরিকান ইন্টারনাল পলিটিক্স নিয়ে আমরা প্রশ্নও করি না, ওইসব যা অঞ্চলে যাইও না, কিন্তু এখানে যেহেতু বসবাস করি সেই জন্য আমরা বুঝতে পারছিলাম যে 3 মাস আগেও যে না, ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় কোর্ট কিছু বলে ফেলতে পারে, অমুক হতে পারে, তমুক হতে পারে, কিন্তু 1 মাস আগ থেকে কিন্তু 100% শিওর হয়ে গেলাম যে ডোনাল্ড ট্রাম্প আসছে। এই যে পরিবর্তন, তা এখনো পর্যন্ত বাংলাদেশের যারা ক্ষমতা দখল করলো এই ডাকাতদের মাধ্যমে, তারা কিন্তু ঢোল বাজাচ্ছে যে আমেরিকার পররাষ্ট্রনীতি চেঞ্জ হয় না, চেঞ্জ হয় না। যে দেখুন ইউক্রেনে কি হচ্ছে। এবং আপনারা যারা বাংলাদেশে বসে মনে করছেন যে আপনাদেরকে কেউ সহযোগিতা করবে, এটা আপনারা একটু ভেবে দেখুন যে ভলকার তুর্ক যেভাবে কথাটা বলে ফেললেন যে আমি ফোন করেছি, এটা আন্তর্জাতিক আইনি লঙ্ঘন এবং এটার বিরুদ্ধে বাংলাদেশ সরকার যদি না নেয়, অন্য কোনো রাষ্ট্র যদি বলে যে এটা আইনের লঙ্ঘন হয়েছে এবং এটার বিচার হবে, বিচার হতেই হবে, আন্তর্জাতিক আদালতে এটার বিচার হবে। দুজন প্রাক্তন ডিপ্লোমেট গত 7 দিন আগে বাংলাদেশ ঘুরে আসলেন, উনাদের কেন বলতে হবে যে 29 মিলিয়ন নিয়ে ট্রাম্প সত্য কথা বলেনি? ট্রাম্প তো ওনাদের নাম বলেনি। আমি শুধু ফেসবুকে ওনাদের নাম নিয়ে স্ট্যাটাস দিয়েছিলাম যে ওনাদের যে দুইজন এখানে কাজ করেন তাদের ফান্ডিং এর অবস্থাটা কি। জন সরাসরি আমাকে এক্সে বলে ফেললো তোমার সাংবাদিকতার ফান্ডিংটাও জানা উচিত। সো ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না বিষয়টার মতো। আমরা সাংবাদিকতা করি, আমাদের সাংবাদিকতার কাজই হলো খুঁজে বের করা কি ঘটলো বাংলাদেশে, এবং বাংলাদেশে যে ঘটনাটা ঘটলো, শান্তিপূর্ণ বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটা অরাজকতা সৃষ্টি করা, মব সৃষ্টি করা, হিন্দুদেরকে মারা, মেয়েদেরকে, মানে আর কিভাবে প্রতি সেকেন্ডে, মামুন ভাই, it's not every minute, প্রতি সেকেন্ডে বাংলাদেশ থেকে যে খবর আসে, আর Dr Yunus তার নিজের ইনফ্লুয়েন্স ব্যবহার করে সে এখন বাংলাদেশের ইন্টারিম ইলিগাল গভর্নমেন্টের কাজ হয়ে উনি করেন কি, ওনার পরিচয়ের মাধ্যমে স্কাই টিভিকে টাকা দিয়ে একটা ইন্টারভিউ, কালকে বিবিসি কে টাকা দিয়ে ইন্টারভিউ, অমুককে টাকা দিয়ে ইন্টারভিউ, এবং তারা তো হার্ড প্রশ্ন করবেই, কিন্তু উনি একদম নির্দ্বিধায় মিথ্যা কথা বলে যাচ্ছেন।
বাংলাদেশে কিছুই হচ্ছে না, এটা না, এসবগুলো অতিরঞ্জিত, এখানে কোনো ক্রাইম হচ্ছে না। তো মানুষগুলো যে মারা যাচ্ছে, আজকে যে জাদুঘরে, মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন শর্ট সার্কিট থেকে, কি অলৌকিক ব্যাপার। একাত্ম উনি ওনার ওই রিসেট বাটনটা মনে হয় সব জায়গায় অটোমেটিকলি শুধু 32 নম্বরে চলে যায়, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চলে যায়। সো আমাদের বাংলাদেশের, আমরা কিন্তু একটা মহা একটা সংকটের মধ্যে ছিলাম Dr Yunus যখন ক্ষমতা ইলিগালি গ্রহণ করেন, কারণ পৃথিবীতে ডক্টর ইউনূসের ইনফ্লুয়েন্স এত বেশি ছিল, আমাদের ধারণা ছিল যে তিনি যদি বাংলাদেশের জন্য আসলেই কোনো ভালো কাজ করেন তাহলে আমাদের সমর্থন করা ছাড়া তো উপায় থাকবে না। আমরা কোনো রাজনৈতিক, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমরা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, কিন্তু আমরা বাংলাদেশকে সাপোর্ট করি। শান্তি যদি বিরাজমান থাকে কোথাও, তাহলে তো শান্তির দূতের কাছে আরেকজন শান্তি প্রতিষ্ঠিত করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো শান্তিটা এক সময় ছিল, তখন জাতিসংঘ বাংলাদেশে যেতে হয়নি শান্তির জন্য কাজ করার জন্য। রোহিঙ্গারা আগেও ছিল এবং রোহিঙ্গাদের জন্য ইউএন এর প্রধান বা সাধারণ সম্পাদক যেভাবে বলেন, জেনারেল সেক্রেটারি, ওনাকে বাংলাদেশে যেতে হয়নি। তার অর্থ কি? তখন শান্তি ছিল। আমাদের এই কথাগুলো, স্পেশালি আমি আমার কথাটা বলবো, আমার এই কথাগুলো যখন বাংলাদেশের পক্ষে যায় তখন অনেকেরই ধারণা যে কোনো সুনির্দিষ্ট পার্টির পক্ষে আমরা কথা বলছি। আপনাদেরকে ধন্যবাদ, কারণ আমার কথা বাংলাদেশের পক্ষে গেলে যদি কোনো সুনির্দিষ্ট পার্টির জন্য যায়, সেটা আপনি না কেন, সেটা ইউনূস সাহেব আপনি না কেন, তাদের আপনার ওই স্থান থেকে আপনাকে সরে যেতে হবে। একজন আপনার ঘোরতর সাপোর্টার এই কথা বলার ফাঁকেই তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আপনাকে, ডক্টর ইউনূসকে বলছি, আমি ওই কথায় ফিরে আসবো। আপনার এই লাল ঝান্ডাওয়ালা একজন এখনই লেখলেন 2 মিনিট আগে, লেকচার বাদ দিয়ে জনগণের নিরাপত্তা দিয়ে হারামজাদা, নইলে সংস্কার গিলে খাবো। তা আপনাদের লোকেরাই আপনাদেরকে বলছে যে আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার পেছনে ভলকার তুর্ক দায়ী এবং তার গুরু, তার চাকরিদাতা, একটা ক্লাবের সেক্রেটারি। জাতিসংঘকে আমি বহু বছর ধরে, আমি যখন আইনশাস্ত্র নিয়ে মাস্টার্স করছিলাম চার্লস ইউনিভার্সিটি ইন প্রাগ, তখনই আমি বিতর্কে তর্কে সবসময় বলে আসতাম জাতিসংঘ একটি ক্লাব, সেই ক্লাবে তারা বাৎসরিক একটা পিকনিকের আয়োজন করেন, সেই ক্লাবকে ব্যবহার করে পশ্চিমা গোষ্ঠীগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন অনাথ সৃষ্টি তৈরি করে ব্যবসার জন্য। মানুষ কোন সম্পদ নয়, মানুষ হলো ব্যবসার এক একটা গুটি। মানুষকে যদি মানবাধিকারের কোনো বিষয় থাকতো তাহলে ভলকার তুর্ক এখন বাংলাদেশে গিয়ে কান্নাকাটি করতেন যে ভাই থামা, আমি যে তোমাকে সাপোর্ট করলাম সৈন্যবাহিনীরা, প্লিজ তোমরা ফিরে আসো, ওদেরকে প্রতিহত করো যারা এখন রেপ করছে, যারা মসজিদ মন্দির সব জায়গায়, মসজিদে কালকে তিনজনকে গলা কাটা হলো। তাহলে ভলকার তুর্ক এখন ফোন করে না কেন? এখন বিবিসিতে আসেন না কেন? কারণ এটা ওনার সৃষ্টি, ওনাদের সৃষ্টি। এবং এই সৃষ্টি থেকে এই যে ফান্ডিং এর বিষয়টা মামুন ভাই এর চেয়ে সহজভাবে তো আর বলা যায় না যে আমেরিকা ইতিমধ্যে ভলকার তুর্কের যে কমিশন, সেখানে কিন্তু টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছেন যে এটা লাগবে না, এটা আমাদের প্রয়োজন নেই। নেটোকে বলছেন যে তোমরা তোমাদের আরো বেশি, কারণ যুদ্ধ তো আমরা, তোমার আর আমার, রাশিয়া এবং আমার মধ্যে একটি বিরাট মহাসাগর, তোমার পাশের দেশ, তো যুদ্ধ তো তোমরা করবে, অর্থ তো তোমরা দিবে, আমাদের কাছে তো সে আসতে অনেক দূর, একটা মহাসমুদ্র পাড়ি দিতে হবে, why will fund so much? এই সমস্ত বিষয়গুলোকে রক্ষা করার জন্য কৃত্রিমভাবে যে পরিস্থিতি তৈরি করা হয় পৃথিবীর বিভিন্ন জায়গায়, সোমালিয়ার কথা জানেন আপনারা, সমস্তভাবেই বাংলাদেশের মানুষের যে সামাজিক ফেব্রিক, সেখানেই একটা বিরাট শক্তিশালী অস্তিত্ব আমাদের থেকে যায়, যেখানে এটা আফগানিস্তান না, এটা ইরান নয়, এটা এরকম আবহাওয়া রুক্ষ নয়। অতএব আমরা আমাদের যে চর্চা, আমাদের যে কৃষ্টি, সেসবগুলোই আমাদেরকে আসলে রক্ষা করে চলে। বাংলাদেশে যে ব্যবস্থাটা, এখানে মামুন ভাই কি কাছে ফিরে যেতে হচ্ছে বারবার, কারণ এই যে একটা শব্দ ব্যবহার করা হচ্ছে, আমি এটা এখনো পর্যন্ত একবারও ব্যবহার করিনি, কারণ আমরা কথাটা বললেই প্রতিষ্ঠিত হয়। এই যে পালংবাদের কথা বলা হচ্ছে, মার্কসিজম নিয়ে আমার পড়াশোনা আছে, গভীর পড়াশোনা আমি বলতে পারবো। মার্কসিজমের সাথে এই পুরা উল্টা জায়গায়, আমি যদি মার্কস যদি দক্ষিণে থাকে তাহলে সে হলো উত্তরে, তাকে এটা মিলানোর এই যে চেষ্টা কোনো এক সময় হয়তোবা আমাদের মাওলানা সাহেব করেছিলেন, সেসবগুলো ফেলবাদ, একদম ফেলবাদ। এবং ফেলবাদকে আজকে 75 ইয়ার্স পরে, আমি মামুন ভাইয়ের কাছ থেকে ইয়ে বলছি আর কি, 75 ইয়ার্স পরে তোমরা চেষ্টা করি, সেগুলো পাগলামি, কারণ you do not have any root, তোমাদের নাই পড়াশোনা, তোমাদের নাই গবেষণা, তোমাদের নাই রুট টু the public, তোমাদের কোনো ধরনের কোনো রাজনৈতিক শক্তি তোমরা না। এখন পালনবাদ একজন পালনকারীকে, মানে আমি ইয়ে করছি, আইরনি করছি, যে এই যে নতুন একটা পার্টি তৈরি করে বাংলাদেশে তোমরা ক্ষমতা দখল করবে, সেটা Dr Yunus আগেও করেছেন 2011 সনে, এবং এখন তোমাদের সামনে দিয়ে ইয়ে করছেন, সেগুলো টিকবে না, ইতিমধ্যে টিকছে না। অতএব সময়ে এটা সময় হয়ে গেছে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে, তারপরেও যেটা মামুন ভাই কালকেই বলেছেন যে বিচার তোমাদের হবেই, বাংলার মানুষ তোমাদের বিচার করবে, এবং সেই বিচার এটা জাস্টিস তোমাদেরকে নিতেই হবে, এটাই হবে স্বাভাবিক। কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতিতে উনি কেন যাচ্ছেন? অ্যান্তোনিও গুটেরেস যাচ্ছেন নিজেকে রক্ষা করার জন্য, এবং ডক্টর ইউনূসের সাথে যেহেতু ওনার ব্যক্তিগত সম্পর্ক রয়ে গেছে, আমি আগেই বুঝেছি, বললাম এটা, সেটার একটা Dr Yunus এখন যে কাজটি করেন, উনি ফেক হাসি দিয়ে পারছেন না ডোনাল্ড ট্রাম্পের সাথে আসতে, কিন্তু পৃথিবীর অন্যান্য জায়গায় উনি নিজে আমাদের বাংলাদেশের মানুষের টাকা খরচ করে উনি বিভিন্ন দেশ ভ্রমণ করছেন এবং ফেক হাসি দিয়ে হ্যান্ডশেক করছেন। যারা করতে চাচ্ছেন এরকম বহু ছবি আসে, জোরাজোরি করে হ্যান্ডশেক করে উনি ছবি পাঠাচ্ছেন জনগণকে ধোকা দেওয়ার জন্য যে আমার কাছে সবই কন্ট্রোল আছে।